Hello student, welcome to B S S E I competitive. B S S E I এর কম্পিটিটিভ ইউটিউব চ্যানেলে আমি সৌরভ স্যার তোমাদেরকে স্বাগত জানাই। লাস্ট যে আমাদের simplification এর ক্লাসটা হয়েছিল তোমরা প্রত্যেকেই দেখেছো, যারা এখনও অবধি দেখোনি তারা অতি অবশ্যই কিন্তু আমাদের লাস্ট simplification এর ক্লাসটাকে আগে গো থ্রু করে আসবে। আজকে আমরা simplification এর সেকেন্ড ক্লাস নিয়ে চলে এসেছি। simplification চ্যাপ্টার হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেখান থেকে কিন্তু এনটিপিসিতে সবথেকে বেশি পরিমাণে কোশ্চেন আসে। সব থেকে বেশি পরিমাণে কোশ্চেন আসে শুধুমাত্র এনটিপিসি বলে নয়, যে কোনো গভর্নমেন্ট সার্ভিস পরীক্ষায় সবথেকে প্রিয় চ্যাপ্টারই কিন্তু এই এনটিপিসি বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষারই simplification. simplification চ্যাপ্টারের ভ্যারিয়েশনে কিন্তু প্রচুর, অনেক রকম অনেক টাইপের কোশ্চেন হয়। আমরা বাছাই করা বারবার রিপিট হয়েছে যে কোশ্চেনগুলো, দেখো তোমরা প্রত্যেকের স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সব থেকে বেশি পরিমাণে যে অঙ্কগুলো এনটিপিসির পরীক্ষায় আসে আমরা বাছাই করা সেই কোশ্চেনগুলোকে কিন্তু আজকে নিয়ে এসেছি। আর বাছাই করা সেই ধরনের সবথেকে বেশি পরিমাণে আসা কোশ্চেনগুলোকে নিয়েই কিন্তু আজকের ক্লাসটা শুরু হচ্ছে। চলো আমরা প্রথম যে কোশ্চেনটা সেটা দেখব, কিন্তু আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দেখো সমস্ত যে অঙ্ক আছে এই সমস্ত অঙ্ক কিন্তু প্রত্যেকটা এনটিপিসির প্রিভিয়াস ইয়ারে আসা অঙ্ক, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো আমরা এনটিপিসিতে আসা প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন রকম অঙ্ক নিয়ে কিন্তু আজকের ক্লাসটা আমাদের চলবে। চলো তাহলে এক এক করে অঙ্ক শুরু করি। দেখো একদম বেসিক থেকে শুরু করেছি, আর এরকম বেসিক বেসিক অঙ্কও কিন্তু এনটিপিসির পরীক্ষাতে আসবে। সুতরাং ভাবতেই পারছো এরকম পাতি একটা যোগ দিয়েছিল এনটিপিসি দশ এক দু হাজার একুশের মর্নিং শিফটের পরীক্ষাতে, এরকম সিম্পল লজিকের একদম যোগ দিয়েছিল। তোমরা যোগটা করতে পারছো কিনা দেখো, এখানে কাজ খালি হচ্ছে যেখানে যেরকম সংখ্যা আছে সেরকম বসানো। তারপরেরটা আছে আট পয়েন্ট ডবল আট, তারপরেরটা আছে পয়েন্ট আট জিরো আট। বাস এটাকে যোগ করতে বলেছে, এটাকে যদি যোগ করে দাও যেটা উত্তর বেরোবে সেটাই হচ্ছে অ্যান্সার। আর এই যোগটা সব থেকে ট্রিকি। দেখো এখান থেকে আমরা দেখেই বুঝতে পারছি দশমিকের এদিকে আট আর আট ষোলো এখানেই হচ্ছে, বাকিগুলো যোগ করে কি হবে আমার জানা দরকার নেই। আট আর আট ষোলো এখানে হচ্ছে, দেখো ষোলোর এখানে নিয়ারেস্ট সংখ্যা একটা একশো পঁচাশি এসে গেছে, এটা উত্তর হতে পারে না। আর বাকি দুই আর এক এটাও উত্তর হতে পারে না, তাহলে অবভিয়াসলি যোগ করে দেখার তখন দরকার নেই। অপশনটার দিকে তাকালেই তোমরা উত্তর পেয়ে যাবে। অপশন সি হচ্ছে এটার রাইট অ্যান্সার। এরকম করে কিন্তু তোমরা অপশন এলিমিনেট করেও কিন্তু উত্তরটা অতি সহজেই করে ফেলতে পারবে। নেক্সট কোশ্চেন, এই যে এই কোশ্চেনগুলো যেগুলো মাথাতে বার থাকে এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা কি করে করবো দেখো, এই অঙ্কটাতে থ্রি পয়েন্ট থ্রি সিক্স আর থ্রি সিক্সের মাথায় bar, minus two point zero five zero ফাইভের মাথায় বার, আর one point double three double থ্রির মাথায় বার, এই আছে আমাদের অঙ্ক। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা পজিটিভ নাম্বার আর এটা পজিটিভ নাম্বার, অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রি সিক্স যার মাথায় বার আছে বারটাকে আমাকে উইথড্র করার দরকার নেই, কারণ প্রত্যেকেই দুটো সংখ্যার মাথায় যেহেতু বার আছে তাহলে হিসাব সমান সমান থাকবে। আর এখানে ওয়ান পয়েন্ট থ্রি থ্রির মাথাতেও বার আছে যেটা পজিটিভ নাম্বার। দুটো পজিটিভ নাম্বারকে যদি আমি যোগ করি, ছয় আর তিনে নয়, তিন আর তিনে ছয়, সিক্স নাইনের মাথায় বার দিয়ে দাও আর তিন আর একে চার, অর্থাৎ ফোর পয়েন্ট সিক্স নাইন আমাদের চলে এলো।
তাহলে ফোর পয়েন্ট সিক্স নাইন, যেখানে সিক্স নাইনের মাথায় বার, সেখান থেকে আমরা যদি যেটা নেগেটিভ ভ্যালু আছে সেটাকে বিয়োগ করে দিই, অর্থাৎ two point zero five zero ফাইভের মাথায় বার, তাহলে যেটা অ্যান্সার বেরোবে নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, এখানে ছয় আর এখানে দুই, অর্থাৎ টু পয়েন্ট সিক্স ফোর আবার সিক্স ফোরের মাথায় bar. Option B is the right answer. আমরা কিন্তু এই বারটাকে তুললাম না, বারটাকে উইথড্র করলাম না। বারের কনসেপ্টের আরও অঙ্ক এখানে আছে, আমি তোমাদেরকে দেখাবো, কিন্তু টু পয়েন্ট সিক্স ফোর আর টু পয়েন্ট সিক্স ফোরের মাথাতে সিক্স ফোরের মাথায় বার, এটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। প্রত্যেকে বুঝতে পেরেছো এই বারের কনসেপ্টের অঙ্ক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা আগেও ইউটিউবে ক্লাসে আলোচনা করেছি, আজকেও দেখিয়ে দিলাম এনটিপিসি পরীক্ষায় আসা অঙ্ক। ঠিক আছে, নেক্সট অঙ্ক আমরা দেখি একটা অন্য টাইপ। বলছে সাতশো সাতাত্তর পূর্ণ একের পাঁচ, সাতশো সাতাত্তর পূর্ণ দুইয়ের পাঁচ, সাতশো সাতাত্তর পূর্ণ তিনের পাঁচ প্লাস সাতশো সাতাত্তর পূর্ণ চারের পাঁচ, চারটে যোগ করা আছে ডিজিট। তা দেখো এই প্রত্যেকটাতে কিন্তু সাতশো সাতাত্তর কমন, আর চারবার যদি সাতশো সাতাত্তর যোগ করতে হয় তাহলে ইন্টু চার করে দাও, কোনো অসুবিধা নেই কারুর। যোগ ব্র্যাকেটের মধ্যে আছে একের পাঁচ, দুইয়ের পাঁচ, তিনের পাঁচ এবং চারের পাঁচ, এইটুকু আছে যোগ। তাহলে এইটাকে যখন আমরা গুণ করব, সরি এটা সেভেন সেভেন ফোর হয়ে হয়ে গেছে, সেভেন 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 তিনটে সাত, তাহলে যেটা হবে সাতশো সাতাত্তরের সঙ্গে যখন আমরা চার গুণ করব তার সাথে আমরা কি করব, আমি যদি খালি এইটুকুর অ্যাপ্লিকেশন তোমাদেরকে আগে করি তাহলে এটার এলসিএম হয়ে যাবে পাঁচ, আর ওপরে হয়ে যাবে কত, দুই এর একে তিন, তিন তিন ছয়, ছয় চারে দশ, অর্থাৎ এটাকে যদি আমরা কাটাকুটি করি এটা বেরোবে দুই। অর্থাৎ এখানে দেখো চার সাতে আঠাশ করে যেটা বেরোবে রেজাল্ট, তার সঙ্গে খালি শুধুমাত্র দুই যোগ হয়ে অ্যান্সার চলে আসবে। তাহলে এই গুণটাই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট। সেভেন সেভেন সেভেনের সঙ্গে চার গুণ করব, যেটা হয় তার সাথে আমাদের শুধু করতে হবে কি, আমাদের তার সাথে শুধুমাত্র দুই যোগ করতে হবে। তাহলে সেভেন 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 তিনটে সাতের সাথে যদি আমরা চার গুণ করি আমাদের যে রেজাল্টটা আসবে সেটা হচ্ছে থ্রি ওয়ান জিরো এইট, এর সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে দেখো তিন হাজার একশো দশ, অর্থাৎ option A is the right answer. এখানে অনেকে কি করে সাতশো সাতাত্তরটা কমন নিয়ে তারপরে বাকিটা যোগ করে দেয়, আর অপশানে কিন্তু এখানে সেটা দেওয়া নেই, পরীক্ষার হলে অপশানে দেখবে সেটাও হয়তো দেওয়া থাকবে। এই ভুলটা কিন্তু করলে হবে না। এখানে সাতশো সাতাত্তর আমি চারবার যোগ করছি, ওই জন্য চার কিন্তু গুণ হবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে, এই ট্রিক্সটা কিন্তু এই অঙ্কগুলোর ক্ষেত্রে খুব ভুল করো সবাই, ম্যাক্সিমাম টাইমে দেখা যায় এই জিনিসটাই কিন্তু ভুল করে ফেলে। তাহলে প্রত্যেকের ক্লিয়ার? তিন নম্বর কোশ্চেনের উত্তর অপশন এ।
চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে আসি। এটা তো খুবই সিম্পল একটা যোগ দিয়েছে করতে, একদম সিম্পল যোগ দিচ্ছে এবং এনটিপিসির পরীক্ষাতে এরকম যোগও আসতে পারে, একটু ক্যালকুলেটিভ যোগ। এখানে আমাকে সবগুলো ডিজিটকে যোগ করতে হবে, যেটা বেরোবে এই দুটো ডিজিটের যোগফল থেকে বিয়োগ করতে হবে, যেটা বেরোবে সেটা অ্যান্সার। এই কোশ্চেনটা হোমওয়ার্ক দিলাম, আশা করি প্রত্যেক স্টুডেন্ট এই কোশ্চেনটা করতে পারবে এবং এই কোশ্চেনটার উত্তর করে প্রত্যেকে কিন্তু কমেন্টে লিখবে। যদি আমরা এই তিনটে যোগফলকে এ ধরে নিই আর এই দুটো যোগফলকে আমরা যদি বি ধরে নিই, তাহলে এ মাইনাস বি হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, এ মাইনাস বি হয়ে যাবে অ্যান্সার। এই তিনটে যোগফল যদি এ হয় আর এই দুটো যোগফল যদি বি হয়, তাহলে এই এখান থেকে এটা বিয়োগ দিলে যেটা বেরোবে সেটা হচ্ছে অ্যান্সার। প্রত্যেকের কিন্তু কমেন্ট সেকশানে অতি অবশ্যই এটার উত্তর চাই। আচ্ছা দেখো, এরকম ছোট ছোট simplification এর অঙ্কও কিন্তু এনটিপিসির পরীক্ষায় দেয়। দেখতে পাচ্ছ দশ এক দু হাজার একুশে এসছে। আর এই ধরনের অঙ্ক করবার ক্ষেত্রে আমাদেরকে বডমাসের রুল অ্যাপ্লাই করতে হয়, বিওডি এম এ এস, অর্থাৎ সবার প্রথমে ব্র্যাকেট, তারপরে of, division, multiplication, addition, subtraction. যারা অঙ্কের বেসিক ক্লাস জানো, একদম simplification এর একদম বেসিক জিনিস, এটা হচ্ছে BODMAS rule. B for bracket, O for of, D for division, M for multiplication, A for addition and S for subtraction. অর্থাৎ এটা হচ্ছে ব্র্যাকেট, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে ডিভিশন, এটা মাল্টিপ্লিকেশন, এটা অ্যাডিশন এবং এটা সাবস্ট্রাকশন। আমি চিহ্নগুলো এখানে লিখে দিলাম। তাহলে আমাদের সবার প্রথমে ব্র্যাকেটের কাজ হবে। তাহলে দেখো আমরা যদি এখানে ব্র্যাকেটের কাজ করি, তিন থেকে দুই বিয়োগ করলে কত হয় এক, একের সাথে মাইনাস দুই গুণ করলে কত হয় মাইনাস দুই, নয়। তাহলে এই এইটুকু অবধি রেজাল্ট করলে আমাদের কি আসছে, তিন থেকে দুই বিয়োগ করলে ওয়ান, আর ওয়ানের সাথে মাইনাস দুই গুণ করলে মাইনাস দুই, তাহলে নাইন মাইনাস দুই করলে এখানে চলে আসছে আমাদের সেভেন। এবারে যদি আমরা এইটুকু করি তাহলে তিনকে বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করলে কত হয় চব্বিশ, তাহলে এখানে চব্বিশ যোগ সেভেন, অর্থাৎ আমাদের উত্তর চলে আসবে কত thirty one, and thirty one D is the right answer. এরকম সোজা বডমাস নিয়মের ওপরে কিন্তু অঙ্ক পরীক্ষায় আসে। তার মানে এটা নয় যে একটু লেভেলের পেপার দিতে পারে না। আমি তোমাদেরকে আগের দিনকে বলেছিলাম না যে দশ সেকেন্ডে করা যায় এরকম অঙ্কও যেমন থাকবে, সেরকম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় লেগে যাবে এরকম অঙ্কও কিন্তু পরীক্ষায় দেবে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় লেগে যাবে এরকম অঙ্কও কিন্তু পরীক্ষাতে দেবে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আবার এক মিনিটের ওপরে যায় এরকম অঙ্কও তোমরা পরীক্ষায় দেখতে পাবে। দেখো নেক্সট অঙ্ক আবার একটা বডমাস রুলের উপরেই অঙ্ক দিয়েছে। তাহলে দেখো এখানে যদি আমরা বডমাস রুল অ্যাপ্লাই করি তাহলে আমাদের আমরা জানি B O D M A S, আমি আরেকবার লিখে দিলাম। তাহলে বডমাস রুল যদি আমরা অ্যাপ্লাই করি সবার প্রথমে ব্র্যাকেটের ভেতরে কাজ হবে। এবার ব্র্যাকেটের ভেতরে দেখো এখানে একটা জায়গায় গুণ আছে, একটা জায়গায় যোগ আছে। তাহলে ছয় আর ছয় গুণ করলে কত হয় ছত্রিশ, ছত্রিশ আর ছয় করলে কত হয় বিয়াল্লিশ। তাহলে এইটুকু পার্টকে করে আমাদের বিয়াল্লিশ হলো।
পনেরো মাইনাস বিয়াল্লিশ ভাগ, এবার দেখো পাঁচ আর দুই যোগ করলে কত হয় সাত, আমরা লিখে দিলাম। এইবারে আমাদের তো ভাগের কাজটা করতে হবে, তাহলে মাইনাস বিয়াল্লিশের সঙ্গে সাত ভাগ করলে কত হয় মাইনাস ছয়। তাহলে পনেরো থেকে আমি কি করব, পনেরো মাইনাস ছয়, তাহলে পনেরো থেকে ছয় বিয়োগ করলে আমাদের চলে আসবে nine, and nine is the right answer, option B is the right answer. N T P C ষোলো এক দু হাজার একুশের ইভিনিং শিফটে কিন্তু এই কোশ্চেন এসেছিলো। Very very important, BODMAS rule থেকে কিন্তু আগের বারে প্রায় শিফটেই একটা করে কোশ্চেন দেখতে পাওয়া গেছে। ছয়েরটার কোশ্চেনের উত্তর হয়ে যাবে B, B is the right answer. দেখো নেক্সট কোশ্চেন আবার এনটিপিসিতে দু হাজার একুশে এই সেম কোশ্চেন এসেছিলো। বডমাস রুল অ্যাপ্লাই করে কিভাবে এই কোশ্চেনটার উত্তর করবে, তাহলে তোমরা এই কোশ্চেনটা বাড়িতে চেষ্টা করবে এবং বাড়িতে চেষ্টা করে অতি অবশ্যই কিন্তু এই ক্লাস চলাকালীন আমি তোমাদেরকে বলছি, এই ক্লাসটা চলতে চলতে তোমরা মুখে মুখেও হয়তো করতে পারবে। এই ক্লাসটা চলতে চলতে কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্টে সাত নম্বর কোশ্চেনের অ্যান্সারটা লেখো, কোশ্চেনের নাম্বারটা লিখবে এরকম করে, এবং তারপরে একটা ড্যাশ দিয়ে এ বি সি অথবা ডি যেটা কারেক্ট অ্যান্সার সেটা উত্তর দেবে। ঠিক আছে, প্রত্যেকে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেনে চলে আসে, দেখো আবার আরেকটা বার রিলেটেড অঙ্ক। তাহলে এরকম বার যখন থাকে তখন আমরা যখন বারটাকে উইথড্র করি তখন আমরা কিভাবে উইথড্র করব। বার যখন থাকবে এবং বারটাকে যখন আমাদেরকে উইথড্র করতে হবে না, দেখো এখানে ওপরে পাঁচ আছে, পাঁচের মাথায় বার, ছয়ের মাথায় বার, সাতের মাথায় বার, আটের মাথায় বার। বারগুলোকে যদি আমরা উইথড্র করি তাহলে নিচে নয় লিখে দেবো, পাঁচের নয়, ছয়ের নয়, সাতের নয় যোগ আটের নয়। তাহলে প্রত্যেকের নিচে যেহেতু নয় আছে তাহলে এলসিএম হয়ে যাবে নয়, আর ওপরেরগুলো যদি যোগ করি কত হবে, পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো, এগারোর সাথে সাত যোগ করলে কত হয় আঠেরো, আঠেরোর সাথে আট যোগ করলে কত হয় ছাব্বিশ। তাহলে নয়কে যদি আমি ছাব্বিশকে যদি নয় দিয়ে ভাগ করি, পূর্ণ সংখ্যা যদি নিয়ে যাই তাহলে নয় দুগুণে আঠেরো, নয় দুগুণে আঠেরো, আট নিচে চলে এলো নয়, নয় দুগুণে আঠেরো আর আটে ছাব্বিশ, তাহলে অপশন ডি হয়ে গেল রাইট অ্যান্সার। এখানে শুধু ফাংশন হচ্ছে খালি এইটুকু, বারটাকে তুললে প্রত্যেকটাকে সিঙ্গেল করে নাইন লিখতে হয়। তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, ধরো একটা সংখ্যা এরকম আছে two point four six four সিক্সের মাথাতে ফোর সিক্স ফাইভ, সিক্স ফাইভের মাথায় বার, তাহলে যতগুলোর মাথায় বার ততগুলো নয়, যতগুলোর মাথায় বার নয় ততগুলো জিরো, এরকমভাবে অঙ্কগুলো করতে হয়। এটার উপরে ডিটেলসে ক্লাস আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো, তখন তোমরা বিস্তারিতভাবে এই ডেসিমেল ফ্র্যাকশনের উপরে ক্লাস পাবে এবং বুঝতে পারবে। আপাতত দেখে রাখো এটা simplification চ্যাপ্টারের অঙ্ক, ঠিক আছে, প্রত্যেকের বোঝা গেছে। তাহলে আটেরটা option D is the right answer.
এরপরে আমরা নয়ের অঙ্কটায় চলে আসি। দেখো নয়ের অঙ্কটা কি বলেছে, the square root of seven plus three root five minus into seven minus three root five. দেখো এই অঙ্ক আগের দিনকেও আমরা করেছি। যদি আমরা সেভেনকে এ ধরি আর থ্রি রুট ফাইভকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা বলতেই পারি এই অঙ্কটা দিয়েছে basically A plus B into A minus B. তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি এর বীজগণিতের একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা কি? A square minus B square, A square minus B square. তাহলে এখানে এ স্কোয়ার যদি করি কত হবে? সাতের স্কোয়ার হয়ে গেল কত? উনপঞ্চাশ, ফর্টি নাইন। আর বি স্কোয়ার মানে থ্রি রুট ফাইভের স্কোয়ার। তাহলে দেখো থ্রি রুট ফাইভের যখন আমরা স্কোয়ার করবো না, তখন তোমাদেরকে একটা জানতে হবে, তিনেরও স্কোয়ার করবো অর্থাৎ নয়, আর রুট ফাইভেরও স্কোয়ার করবো। রুট ফাইভকে স্কোয়ার করা মানে রুট ফাইভকে দুবার গুণ করা, তার মানে root five into root five ultimately পাঁচ গুণ হবে। তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে উনপঞ্চাশ মাইনাস পঁয়তাল্লিশ, আমাদের রেজাল্ট চলে আসবে কত? চার। আমাদের রেজাল্ট চলে আসবে চার। কিন্তু এখানে ভুল করেও চার মেরে দিও না দাগে, অপশানে এ, অপশান এটাও আছে। এখানে বলেছে the square root of, তার মানে এই সংখ্যাটার কিন্তু আবার স্কোয়ার রুট বার করতে বলেছে, ওই জন্য অ্যান্সার কিন্তু হয়ে যাবে দুই, and option C is the right answer. Option চারও কিন্তু আছে, তাড়াহুড়োতে চার করে দিও না, কোশ্চেনটা পুরো পড়তে হবে। The square root of, বর্গ করতে পূর্ণ মানে স্কোয়ার রুট করতে বলেছে, তো পূর্ণ বর্গ করতে বলেছে, বর্গ করতে বলেছে, বর্গমূল করতে বলেছে, সেই জন্য ঠিক আছে স্কোয়ার রুট করতে বলেছে। স্কোয়ার রুট কথাটার অর্থ হচ্ছে রুট করতে হবে। বোঝা গেছে প্রত্যেকের? দেখো দশ নম্বর অঙ্কটা দেখো, আর এরকম ধরনের অঙ্ক কিন্তু এনটিপিসির পরীক্ষাতে ভীষণভাবে আসে। আর এই অঙ্কগুলো আমরা কিভাবে করব? এই অঙ্কতে আমি দুরকম সংখ্যা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে পাঁচশো চৌষট্টি, আর একটা আমি অন্য কালিতে যদি গোল করি তাহলে সেই সংখ্যাটা হচ্ছে কত? দুশো ছেচল্লিশ, five six four two four six. তাহলে এই অঙ্কটা করবার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি five six four five six four five six four, অর্থাৎ যদি এই ফাইভ সিক্স ফোরটা এ হয় আর এটাকে যদি আমি বি ধরি তাহলে এটা হচ্ছে তিনবার গুণ, অর্থাৎ A cube minus two four six into two four six into two four six, তার মানে বিটা হচ্ছে তিনবার গুণ, বি কিউব হয়ে গেল। দাগ টেনে দাও একটা, একটা দাগ যদি আমরা টেনে দিই, নিচে আমরা দেখতে পাচ্ছি এইটুকু হচ্ছে দুবার গুণ হচ্ছে এটা, অর্থাৎ এ স্কোয়ার প্লাস এখানে দেখো এ আর বি গুণ হয়েছে অর্থাৎ এ বি, আবার দেখো এখানে দুশো ছেচল্লিশ দুবার গুণ হয়েছে বি স্কোয়ার। তাহলে এটা কিন্তু একটা বীজগণিতের ফর্মুলা চলে আসে। আর এই ফর্মুলাটা আর কিছুই নয়, এই ফর্মুলাটাকে সিম্পলিফাই করলে হয় A minus B into A square plus A B plus B square. তাহলে এই ফর্মুলাটাকে যদি আমরা সিম্পলিফাই করি আমাদের এটা আসবে আর নিচেও চলে আসবে A square plus A B plus B square. তাহলে এই ওপরে নিচে এই দুটো কেটে যদি যায় তাহলে আলটিমেটলি রেজাল্ট কি পড়ে রইলো? A minus B.
অর্থাৎ আমাদের রেজাল্ট কি হবে? অর্থাৎ আমাদের রেজাল্ট হবে হচ্ছে ফাইভ সিক্স ফোর থেকে আমাকে বিয়োগ করতে হবে কত? টু ফোর সিক্স, যেটা বেরোবে সেটা অ্যান্সার, যেটা বেরোবে সেটা হচ্ছে অ্যান্সার। দেখো তোমরা ক্যালকুলেশন করে তিনশো আঠেরো অ্যান্সার আসছে, অর্থাৎ option D is the right answer. দশ নম্বর কোশ্চেনটা বিয়োগ করার পরে option D is the right answer. প্রত্যেকের বোঝা গেছে? এইরকম ধরনের অ্যারিথমেটিক মানে বীজগণিতের অ্যাপ্লিকেশন দিয়ে simplification এর অঙ্ক কিন্তু এনটিপিসির পরীক্ষাতে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। And not only in N T P C, যে কোনো এসএসসি লেভেলের পরীক্ষায় বা তোমরা যদি ক্লার্কশিপের পরীক্ষা দিতে যাও বা পিএসসির ফুড এসআই পরীক্ষা দিতে যাও বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা দিতে যাও, ক্যালকাটা পুলিশের পরীক্ষা দিতে যাও, এই ধরনের যে কোনো পরীক্ষায় কিন্তু এই ধরনের অঙ্ক খুব দেখতে পাওয়া যায়। পুলিশের পরীক্ষাতেও কিন্তু এই ধরনের অঙ্ক দেখতে পাওয়া যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো ধরনের কম্পিটিটিভ পরীক্ষাতে কিন্তু এই টাইপটার উপরে অঙ্ক দেখতে পাওয়া যায়। বারবার এটা মাথায় রাখবে যে এই টাইপের অঙ্কটা কিন্তু আমাদের অতি অবশ্যই ফর্মুলা বেসড অঙ্ক এবং তার জন্য আমাদের বাছাই করা কিছু বীজগণিতের ফর্মুলা কিন্তু অতি অবশ্যই মাথায় রাখতে হবে, তা নাহলে এই ক্যালকুলেশন কিন্তু তোমরা করতে পারবে না। দেখো নেক্সট অঙ্ক, এই অঙ্কটা তো খুবই সহজ অঙ্ক, এই অঙ্ক তোমরা আগেও করেছো, আজকে আবার চলে এসছে একটা অঙ্ক, এগারো তিন দু হাজার একুশে এসছে। তাহলে রুট ষোলোর মান কত? রুট ষোলো সমান আমরা জানি চার, বারোর সাথে চার যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের কত হয়? বারো আর চারে ষোলো, তাহলে রুট ষোলো সমান চার, তার সাথে আমার পাঁচ যোগ আছে, তাহলে পাঁচ প্লাস চার করলে আমার কত হয়? নয়, তার মানে চলে এলো তিন, তার সাথে ছয় যোগ আছে দিয়ে কমপ্লিট আবার রুট, তাহলে ছয় আর তিন করলে কত হয়? নয়, রুট নয় সমান তিন answer, option D is the right answer. এরকম অঙ্ক পরীক্ষার হলে এলে পাঁচ সেকেন্ড সময় লাগবে, পাঁচ সেকেন্ডের মধ্যে এই ধরনের অঙ্ক কিন্তু তোমরা খুব সহজে করে ফেলতে পারবে। Option D is the right answer. simplification এর chapter যত ভালোভাবে প্র্যাকটিস করতে পারবে, যত স্ট্রং হবে simplification এর চ্যাপ্টারে, তত জানবে কিন্তু তোমাদের ম্যাথমেটিক্সের ক্যালকুলেশনের স্পিড বাড়বে। আর ম্যাথমেটিক্সের ক্যালকুলেশনের স্পিড বাড়া মানেই যে কোনো ধরনের অঙ্ক করার ক্ষেত্রে একটা গতি চলে আসবে, একটা কনফিডেন্স চলে আসবে। ম্যাক্সিমাম অঙ্ক করতে করতে দেখবে তোমরা ফিল করতে পারবে যে আমরা উইদাউট পেন পেপার করতে পারছি। এবং তার জন্য যেটা চাই সেটা হচ্ছে কোয়ালিটি প্র্যাকটিস, প্রচুর পরিমাণে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি এই ধরনের ভুলভ্রান্তিগুলো, সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং যে গতিটা এখন কম আছে মাজা ঘষা করার পরে সে গতিটা কিন্তু বেড়ে যাবে। এই জন্য কিন্তু প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট। আর আমাদের বিএসএসইআই এর টিম ম্যাথ এবং রিজনিং যেখানে মূলত প্র্যাকটিসের ব্যাপার আছে, আমরা কিন্তু মূলত সেই জায়গাটাতে নজর রেখেছি যাতে ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস করতে করতে যারা সিরিয়াস স্টুডেন্ট তারা যাতে এই জায়গাটাকে সড়গড় করে নিতে পারে।
চলো আমাদের নেক্সট কোশ্চেন। আচ্ছা, এরকম কিন্তু আমাদের ভাগ বড় একটা সরলও দিতে পারে। তাহলে এই ধরনের সরল যখন দেবে আমাদের পরীক্ষায় তখন আমরা কিভাবে করব? তখন আমরা যেভাবে করব, আমরা চলো এখন এই অঙ্কটা সেরকমভাবে একটু দেখার চেষ্টা করি। তাহলে আমরা একদম ধরে ধরে তোমাদেরকে দেখাবো। বডমাস নিয়ম অনুযায়ী কিন্তু এই অঙ্কটা যদি হয় তাহলে এখানে প্রথমে ব্র্যাকেটের কাজ, আর ব্র্যাকেট কোথাও নেই। নেক্সট হচ্ছে অফের কাজ। দেখো এখানে অফ আছে, তার মানে আমি যদি এইটাকে লিখি পনেরো ভাগ পাঁচ আর তিন অফ আছে মানে গুণ হবে, এখানেও পনেরো চলে আসবে, আবার গুণ চার যোগ আট, তোমাদেরকে ব্রেক করে করে দেখাচ্ছি, বারো অফ চার মানে এখানে চলে এলো ফর্টি এইট, আবার গুণ বারো মাইনাস চার ভাগ পাঁচ গুণ টোয়েন্টি। এরপরে নেক্সট স্টেপে আমরা কি করব? দেখো নেক্সট স্টেপে পনেরোর সাথে পনেরো ভাগ করলে এক হয়, তার সাথে যদি আমরা চার গুণ করি চার হয়, তাহলে আমরা এখানে ডাইরেক্ট চার লিখে দিলাম। এবারে তার সাথে আট যোগ করলাম, এবারে দেখো আট ওপরে ভাগ আটচল্লিশ গুণ বারো, আবার মাইনাস, আবার চার ভাগ পাঁচ, আবার গুণ কুড়ি আছে, আমরা লিখতেই পারি এরকমভাবে। তাহলে আমরা যদি এটাকে কাটাকুটি করি কি দাঁড়াচ্ছে, বারোকে যদি আমরা কাটি চার বারো আটচল্লিশ, চারকে যদি এটা কাটি তাহলে দুই, আর এটাকে যদি কাটি পাঁচ দিয়ে তাহলে পাঁচ চারে কুড়ি, চার চারে ষোলো, তাহলে এখানে চার প্লাস দুই মাইনাস চার চারে ষোলো, অর্থাৎ চার আর দুয়ে ছয় হলো এখানে, মাইনাস ষোলো হলো এখানে, আর ছয় থেকে ষোলো বিয়োগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে মাইনাস দশ, এবং এই কোশ্চেনটার উত্তর হয়ে যাবে option B is the right answer. Max to max এই কোশ্চেনটা তোমাদের করতে হয়তো কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় লাগবে, যদি ধরে ধরে বুঝে শুনে আস্তে আস্তে করো তাতেও কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় লাগবে, ভুল হওয়ার কোনো চান্স নেই। বডমাস রুল অনুযায়ী স্টেপ বাই স্টেপ আমরা আস্তে আস্তে এই অঙ্কগুলোকে করতেই পারি। আর যখন এরকম ধরনের ভাগ থাকবে তখন আমরা আট বাই চল্লিশ এরকম আট বাই আটচল্লিশ করে বা চার বাই পাঁচ করেও লিখতে পারি, তাতে কাটাকুটি করতে সুবিধা হবে। এই জিনিসগুলো মাথায় রাখবে। যেটা ডাইরেক্টলি ভাগ যায় না সেটাকে ডাইরেক্টলি ভাগ না করে চার বাই পাঁচ লিখলাম ইন্টু কুড়ি করলাম, দিয়ে কাটাকুটি করতে পারবো। এরকম করেও কিন্তু এই অঙ্কগুলো করা যায়। এই জন্যই কিন্তু বাছাই করে এই অঙ্কগুলো নিয়ে এসেছি। এবং বিশ্বাস করো এই অঙ্ক এসএসসি এমটিএসে জাস্ট আগের বছরই পরীক্ষায় এসছে, এই বছরের এমটিএস এর ভ্যাকেন্সি যখনই আসছে খুব শীঘ্রই আসবে, ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, সবাই কিন্তু এমটিএস এর ফর্ম ফিল আপ করবে। যাদের কিন্তু বয়স আঠেরো থেকে নিয়ে সাতাশের মধ্যে যদি হয় জেনারেল ক্যান্ডিডেট, তারা কিন্তু এসএসসি এমটিএস এর ফর্ম ফিল আপ করতে পারবে। ইউআরদের ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ হবে সাতাশ, এসসি এবং এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর এক্সট্রা ছাড় পাবে, আর ওবিসিরা এক্সট্রা তিন বছর ছাড় পাবে। এসএসসি এমটিএস এর পরীক্ষা তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করবে, এটাও ক্লারিক্যাল ক্যাডারের পরীক্ষা এবং স্টাফ সিলেকশন কমিশন দ্বারা আয়োজিত।
তাহলে নেক্সট এরকম অঙ্ক এসএসসি এমটিএস এর পরীক্ষায় আসতে পারে। কোশ্চেন নাম্বার থার্টিনের অঙ্কটা তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, এরকম অঙ্কও কিন্তু কোশ্চেনে আসতে পারে। কি করে করব? দেখো এখানে যখন ভগ্নাংশে আছে আমাদেরকে ব্রেক করে নিতে হবে। আমি একদম আস্তে আস্তে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ছয় আর পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ ছয় তিরিশ প্লাস চার চৌত্রিশ বাই পাঁচ, আমি লিখে দিলাম। এখানে আছে ভাগ, চার আর চারে ষোলো আর একে সতেরো বাই চার, এখানে আছে ভাগ, পাঁচ তিনে পনেরো আর একে ষোলো বাই তিন ইন্টু তিন বাই আট যোগ, এখানে আছে তিন দুগুণে ছয় আর একে সাত, তিন দুগুণে ছয় আর একে সাতের দুই যোগ দুয়ের তিন ইন্টু চারের পাঁচ। ঠিক আছে, প্রত্যেকে ক্লিয়ার? তাহলে দেখো এখানে আমরা ফার্স্ট স্টেপ যেটা করব, আমরা দেখতে পাচ্ছি এখানে আট আর দুই কেটে গিয়ে আট দুগুণে ষোলো, আর এখানে তিন আর তিন কেটে গেল। তার মানে এইটুকু রেজাল্টকে আমি পুছে দিয়ে এখানে দুই লিখতেই পারি। ঠিক আছে, তো এইটুকু রেজাল্টকে আমি তাহলে এখানে আলটিমেটলি শুধুমাত্র বেরোলো আমার কত, শুধুমাত্র উপরে দুই রইলো, নিচে কিছু রইলো না। তাহলে আমি এটাকে কি করছি, পুছে দিয়ে তোমাদের বোঝার সুবিধার জন্য এটাকে পুছে দিয়ে কিন্তু আমি শুধুমাত্র এখানে দুই লিখে দিলাম। এবার যদি আমি শুধুমাত্র এইটুকু পার্ট করি তাহলে দেখো তিন দুগুণে ছয় হয়, আমি তোমাদেরকে এখানে করে দেখাই, তিন দুগুণে ছয়, তার মানে ওপরে কত আসছে দুই তিনে ছয়, সাত তিনে একুশ, আর ওপরে আসছে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, অর্থাৎ একুশ আর চারে পঁচিশ বাই ছয়, পঁচিশ বাই ছয় হয় এইটা। এইটুকু পার্ট যদি আমাদের পঁচিশ বাই ছয় হয় তাহলে আবার আমরা এইটুকু পার্টকে খালি পুছে দিচ্ছি, এইটুকু পার্টকে পুছে দিয়ে আমরা লিখে দিলাম পঁচিশ বাই ছয় ইন্টু আছে। এবারে দেখো পাঁচকে পাঁচ দিয়ে কাটা যায়, পাঁচ পাঁচে পঁচিশ, চারকে দুই দিয়ে কাটলাম, এটাকে তিন দিয়ে কাটলাম, তার মানে পাঁচ দুগুণে দশ আর নিচে হচ্ছে তিন, অর্থাৎ দশ বাই তিন। আমি আবার পুছে দিলাম এই জায়গাটাকে পুরোটা, ভালো করে দেখো সবাই কিন্তু, হ্যাঁ এই জায়গাটাকে পুরো পুছে দিলাম, পুছে দিয়ে আমি লিখে দিলাম দশ বাই তিন। এই অবধি আশা করি প্রত্যেকের ক্লিয়ার। কেমন স্টেপ বাই স্টেপ আমি এগোচ্ছি দেখো। তাহলে এখানে আমরা এটাকে আমরা যেমন আছে চৌত্রিশের পাঁচ ছেড়ে দিলাম, ভাগ চিহ্ন দিয়ে দিলাম, তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা তিন দুগুণে ছয় প্লাস দশ ষোলো বাই তিন, তাহলে সতেরো বাই চার ভাগ ষোলো বাই তিন আছে, উল্টে গেলে হয়ে যাবে কত তিন বাই ষোলো, তিন দুগুণে ছয় আর দশ ষোলো, উল্টে গেলে হয়ে যাবে তিন বাই ষোলো হয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেকে বুঝতে পেরেছো? তাহলে এরপরে যদি আমাদেরকে ভাগটাকে উল্টাতে হয় পুরোটা, তাহলে আমরা তখন কি করব, পুরো আবার উল্টে দেবো, চৌত্রিশ বাই পাঁচ ইন্টু হয়ে যাবে আমাদের চার ইন্টু ষোলো, আর নিচে চলে আসবে সতেরো বাই ষোলো বাই তিন, পুরোটা উল্টে গেল। তাহলে এখান থেকে আমরা কেটে দিতে পারবো খুব সহজেই, সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে আমাদের উপরে কত হলো, চার দুগুণে আট, ষোলো ইন্টু আট করতে হবে, বা ষোলো চার ষোলো চৌষট্টি, চৌষট্টি ইন্টু দুই করলে একশো আঠাশ, একশো আঠাশ বাই নিচে আছে পাঁচ তিনে পনেরো। স্টেপগুলো যারা বুঝতে পারোনি বারবার রিভিশন করতে করতে দেখো, তাহলে বুঝতে পেরেছো তো। ষোলো চার চৌষট্টি, ষোলো ইন্টু চার করলে হয় চৌষট্টি, চৌষট্টি ইন্টু দুই করলে হয় একশো আঠাশ, আর নিচে পাঁচ আর তিন গুণ করলে হয় পনেরো। একশো আঠাশ বাই পনেরোকে সলভ করো, যেটা হবে দেখো আট পনেরো একশো কুড়ি আমরা জানি, হাতে রইল আট বাই পঁচিশ, অর্থাৎ আট পূর্ণ আটের পঁচিশ is the right answer, option C is the right answer. এরকম ধরনের অঙ্ক কিন্তু এনটিপিসির পরীক্ষাতেও আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। আমি একদম step by step BODMAS rule, BODMAS rule follow করেই কিন্তু দেখালাম, বডমাস রুল ফলো করেই কিন্তু দেখালাম। আর বডমাস রুল কিন্তু এসএসসি বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, এনটিপিসি হোক, এসএসসি হোক, ফুড এসআই, ক্লার্কশিপ, পুলিশ, যে কোনো পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এরকম অঙ্ক দেখলে ভয় খাওয়ার কিছু নেই, স্টেপ বাই স্টেপ এরকম করে এগিয়ে কিন্তু তোমরা উত্তর করতে পারবে। তেরোর কোশ্চেনের উত্তর হয়ে গেল অপশন সি। সরি, এটা অপশন সি হবে না, আমি একটা জায়গায় ভুল বললাম, এটা তো পনেরো আছে, এটা হয়ে যাবে পনেরো, আট পূর্ণ আটের পনেরো হয়ে যাবে। তাড়াহুড়ো করতে গেলে কিন্তু এরকম ভুলও হয়ে যেতে পারে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। এটা তো পাঁচ আর তিন গুণ করলে পনেরো হয়, এখানেও পনেরো লেখা আছে, এখানে তো পনেরো আসবে, পঁচিশ নয়। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে, এই নিয়মের অঙ্ক কিন্তু পরীক্ষাতে আসে, ঠিক আছে। আট পূর্ণ আটের পনেরো, দেখো আট পূর্ণ আটের পঁচিশও দেওয়া আছে, ভুল করে কিন্তু আট পূর্ণ আটের পঁচিশ যে ভুলটা আমি করলাম, তাড়াহুড়ো করতে গিয়ে অনেকে কিন্তু এটা করে ফেলো। এই সিলি মিস্টেকগুলো পুরো অঙ্কটা ঠিক করে না, আমি এখানে পনেরো আছে, এখানে লিখছি পঁচিশ, এই জিনিসগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। দেখতো একই রকমের লেখা কিন্তু দুটো আছে, এই জিনিসগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। চলো আমরা নেক্সট অঙ্কে চলে আসি। আবার দেখো এরকম টাইপের অঙ্ক যেটা কিনা একদম পুরো বীজগণিতের ফর্মুলা বেসড অঙ্ক, এরকম অঙ্কও দিতে পারে। তখন আমরা কি করে করব, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, অর্থাৎ তিনশো একাশিকে এ আর একশো উনিশকে যদি আমরা বি ধরি, তাহলে এই ফর্মুলাটা বলেছে কি এ প্লাস বি এর whole square plus A minus B এর whole square by A square plus B square. তো এই ফর্মুলাটাকে যদি আমরা ডিরাইভ করি না, আমাদের আসবে two into A square plus B square, এই ওপরের পার্টটুকু বাই নিচে চলে আসবে A square plus B square. বোঝা গেছে? তাহলে এখানে এই A square plus B square কেটে যাবে আর অপশন টু হয়ে যাবে right answer, option D is the right answer, option D is the right answer. S S C C H S L এর অঙ্কতে এই পরীক্ষায় অঙ্কটা এসছে। দেখো প্রত্যেকটা অঙ্ক ফর্মুলা কিন্তু কীরকমভাবে ডিরাইভ করা যায় তোমাদেরকে দেখানো যেতেই পারে, বাট বেটা সেটা দেখে তোমাদের সময় নষ্ট, আলটিমেটলি কোনো কাজের নেই। আমি যদি তোমাদেরকে ফর্মুলাটা কীরকম করে ডিরাইভ হয়েছে দেখাই, তোমরা এখানে দেখেই বুঝতে পারবে। এই যে আমি এ স্কোয়ার এই এই জায়গাটাকে কি করে আমি ডিরাইভ করছি তাহলে তোমাদেরকে যদি আমি দেখাই তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার আমরা ফর্মুলা জানি A square plus B square plus two A B, আর এটাও কি similarly plus A square plus B square minus two A B. তাহলে এই minus two A B R plus two A B যদি কেটে যায় তার মানে টু এ স্কোয়ার প্লাস দুটো বি স্কোয়ার আছে ওই জন্য টু বি স্কোয়ার, তাহলে সেখান থেকে যদি আমরা টু কমন নিয়ে নিই আমাদের চলে আসছে A square plus B square. এরকম করে কিন্তু এই ফর্মুলাটা ডিরাইভড হয়েছিল, ঠিক আছে। আর নিচে চলে এসেছিলো আবার সেই similarly A square plus B square, এই দুটো কেটে গেছিলো, বোঝা গেছে তো? তো এরকম করে ফর্মুলাগুলো কীরকম করে বীজগণিতে ডিরাইভড হয়েছে সেগুলোও দেখানো যেতে পারে, বাট দেখে সময় নষ্ট, আলটিমেটলি কোনো লাভ নেই। যদি ডাইরেক্ট এটা মনে রাখতে পারো, এই এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার, এই ফর্মুলাটা ডাইরেক্ট যদি মনে রাখতে পারো যে two S two into A square plus B square, খুব সহজে অঙ্কগুলো করে ফেলতে পারবে, তোমাদের সমস্যা হবে না। তো এরকম ধরনের আরও অঙ্ক আমরা নিয়ে আসবো। আজকের ক্লাস কেমন লাগলো অতি অবশ্যই সবাই কমেন্টে জানাবে, কোশ্চেন যেগুলো হোমওয়ার্ক দিলাম তার উত্তর অতি অবশ্যই জানাবে, এবং কমেন্টে এটাও জানাবে যে তোমরা নেক্সট কী ধরনের ক্লাস দেখতে পছন্দ করছো, তোমাদের নেক্সট চাহিদা কীরকম, কীরকম ধরনের ক্লাস পেলে তোমাদের সুবিধা হয়, সেটাও কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবে। এনটিপিসি পরীক্ষা রিলেভেন্ট যেটা জিনিস হবে সেই জিনিসের উপরে আমরা আবার তোমাদেরকে ক্লাস করাবো। তাহলে আজকের জন্য এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।